ঈদুল ফিতরের শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে অংশগ্রহণ করেন প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। এ সময় তিনি উপস্থিত সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে বলেন, আজকের ঈদের দিন আমরা সবাই একত্র হতে পেরে অত্যন্ত আনন্দিত। আমার নিজের অবস্থা এমন যে কারোর সঙ্গে দেখা করা আমার জন্য বড় কঠিন ব্যাপার। কাজেই আজকের দিনটি এতজনের সঙ্গে একসঙ্গে দেখা করার সৌভাগ্য পেয়ে আমি কৃতজ্ঞ। আমরা ঈদের মহোৎসব পালন করছি এবং ঈদের মূল বার্তাটি হল নিজেদের মধ্যে সমঝোতা প্রতিষ্ঠা করা এবং অতীতের দুঃখকষ্ট ভুলে সামনে এগিয়ে চলা। তিনি আরও বলেন, সমাজে এমন একটি দিন আমরা স্থির করতে পেরেছি যা আমাদের ধর্মের মাধ্যমে এক বিরাট আশীর্বাদ। এটি একটি বিশেষ দিন যেখানে কোলাকুলির মাধ্যমে একে অপরকে কাছে আনা গুরুত্বপূর্ণ। আমাদের ধর্মের বিধান অনুযায়ী আমরা একে অপরকে কোলাকুলি করি এবং সবাইকে আপন করে নিই। আজকের দিনটি আমাদের একে অপরকে আপন করে নেওয়ার দিন এবং আমরা সেই বার্তা নিজেদের মধ্যে ধারণ করে পরস্পরের মাঝে ভালোবাসা ও সম্পর্কের দূরত্ব কমানোর চেষ্টা করি। এর মাধ্যমে সমাজের মঙ্গল সাধিত হবে।